নমস্কার বন্ধুরা, আজকে একটা দারুণ স্বাদের ব্রেড রোল মিষ্টি তৈরি করব। আমি এখানে এক লিটার দুধ খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দেব পঞ্চাশ গ্রামের মতন গুঁড়ো দুধ আর এক চামচ চিনি। দুধটাকে ঘন করার জন্য এক চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। এটাতে চার পাঁচ ফোঁটা কেওড়া জল দিয়ে দিচ্ছি। দুধটা ঘন করার আগে আমি এক বাটি দুধ তুলে রাখছি। এবার এই দুধটাকে আমি ক্ষীরের মতন তৈরি করে নেব। ক্ষীর তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। আমি কিছুটা টাটকা ব্রেড নিয়েছি। ব্রেডের সাইডগুলো এইভাবে কেটে নিতে হবে। এই ব্রেডের সাইডগুলো ফেলবো না, পরে ব্রেড ক্রাম বানিয়ে নেব। এবার এভাবে একটা বেলুন দিয়ে ব্রেডটাকে বেলে নেব। এবার এর ভেতর ক্ষীরটা যে বানিয়ে রেখেছিলাম দিয়ে দেব। এইভাবে হালকা হাতে রোল করে নেব। রোল করার পর সাইডে জল দিয়ে মুখটাকে ভালো করে বন্ধ করে দেব। এক এক করে সবগুলো তৈরি করে নিচ্ছি। এবার দেখুন সবগুলো তৈরি হয়ে গেছে। ওপর থেকে দুধটা যে তুলে রেখেছিলাম দিয়ে দেব। এভাবে চারিপাশে দিয়ে দেব। আমি ক্ষীর বানাবার সময় কোনো রকম ফুড কালার ইউজ করিনি, এটা অপশনাল হচ্ছে, আপনারা চাইলে দিতে পারেন। আমি এখানে কিশমিশ আর কিছু ড্রাই ফ্রুট দিয়ে গার্নিশ করেছি। এভাবে আমার মতন ব্রেড রোল মিষ্টি তৈরি। এটা তৈরি করার পর কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবেন, গরমকালে ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে। আপনারা একবার অবশ্যই বানিয়ে খাবেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।